দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজের সামনের যে আন্ডারপাস, সেই আন্ডারপাসের র্যাম থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি উপরের দিকে আস্তে আস্তে উঠে যাচ্ছি। পশ্চিম প্রান্তের যে এমব্রাঙ্কমেন্ট এবং সেটা রড দিয়ে বাইন্ডিং হচ্ছে, দেখুন আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানে প্রচুর শ্রমিক আমি লক্ষ্য করছি, বিভিন্ন বিভাগের যারা এমব্রাঙ্কমেন্ট লাগাচ্ছে তারা এমব্রাঙ্কমেন্ট দিচ্ছে, কেউ কেউ পানি দিচ্ছে, কেউ কেউ উপরে ঢালাইয়ের পরবর্তীতে। প্রিয় বন্ধুরা, অনেক অনেক শ্রমিক দেখুন, কাজ হচ্ছে অত্যন্ত দ্রুত গতিতে, কারণ এটা জিয়াউর রহমান মেডিকেল কলেজ এবং মনিকো কোম্পানির প্রায় একাশি পার্সেন্ট কাজ শেষ হয়েছে, আর এই কাজটা এরা পরে হাত দিয়েছে। আপনারা সবাই জানে যে ঈদের পরে প্রায় কাজটা ধরেছে এবং অত্যন্ত দ্রুত কাজটা করে চলেছে। আমি আপনাদেরকে যেমন দেখাচ্ছি ঘোগা, তারপর চান্দাইকোনা, মির্জাপুর, এই সমস্ত প্রায় বছর খানিক ধরে তারা শুধুমাত্র এরকম র্যামই তৈরি করে যাচ্ছে এবং গত তিন বছর আগের থেকে তারা তৈরি করছে, কিন্তু এখানে সেরকম নয়। ছয় মাসের মধ্যে দেখুন, ছয় মাস হয়নি তার মধ্যেই কত দূরে এগিয়েছে। এখন আমি মনে করি আর পাঁচ ছ মাসের মধ্যে এটা উদ্বোধন করা সম্ভব। দেখুন কেউ কেউ এখানে পানি দিচ্ছে এমব্রাঙ্কমেন্টের পাশে, এবং এই সমস্ত এমব্রাঙ্কমেন্ট আরও বেশি কংক্রিট করছে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এই উনিশ হাজার কোটি টাকার কাজ, প্রায় একশো নব্বই কিলোমিটার টাঙ্গাইলের এলেঙ্গা থেকে রংপুর মডার্ন পর্যন্ত কাজের কিছু সময় বাড়িয়েছে, মানে পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত। তবে দুই তিনটা ব্রিজের কাজ তখনও শেষ হবে না এবং গোটা কাজ উঠে যাবে, সেই লক্ষ্যে কাজ দ্রুত গতিতে করছে। তবে আব্দুল মোমেন কোম্পানি তাদের কাজ খুব দ্রুত গতি উঠছে না, একটু ঢিলাঢালা। তাদের অনেক বড় কোম্পানি এবং অনেক বেশি জায়গায় তারা কাজ করছে। কিন্তু মনিকো কোম্পানি শুধুমাত্র মোকামতলা থেকে বনানী পর্যন্ত সোয়া পঁচিশ কিলোমিটার রাস্তা তারা নির্মাণ করে চলেছে। দেখুন এখানে আমি পূর্ব প্রান্তের যে এসএমবিটি সেটা দেখাচ্ছি, একটু লক্ষ্য করুন।
রাস্তাটা ভিজে গেছে ওপরে যেহেতু পানি দিচ্ছে। আর এখানে কি করে ইমব্রাঙ্কমেন্ট পাশে ধরে রাখতে হয় সেই কৌশলটা এখানে দেখলে বুঝবেন। রডের সাথে একটা ব্লক আছে, সেই ব্লকটা জাস্ট মাটির মধ্যে বা ওই বালির মধ্যে দিয়ে দিচ্ছে, হয়ে গেল। প্রিয় বন্ধুরা, আমি পূর্ব প্রান্তের এসএমবিটি ধরে আস্তে আস্তে হেঁটে সামনের দিকে যাচ্ছি এবং আমি উপরের যে ব্রিজ, মূল ব্রিজ গতকালকে ঢালাই হয়েছে, আমি তার উপর উঠব। উঠে আপনাদেরকে সেটার কি অবস্থা, কেমন হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি এটা উত্তর দিকে দেখাচ্ছি, মানে রংপুরের দিকে। দেখুন, এই যে এখানে এক্সপেনশন জয়েন্ট দিবে এবং গতকালকে ঢালাই হয়েছে, তার জন্য কম্বল দিয়ে পানি দিচ্ছে। আমি সেটা আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। এটা সোয়া আটাশ মিটার আন্ডারপাস, নিচে একটি গ্যাপ আছে এবং দুই পাশে দুইটি রিক্সা যাওয়ার মতো রাস্তা আছে। খুব বড় নয়, মাত্র সোয়া আটাশ কিংবা সাড়ে আটাশ মিটার লম্বা। দেখুন, এই যে পানি আসছে পাইপ দিয়ে, ধারাবাহিকভাবে পানি দিয়ে চলেছে। অন্তত দুই তিন দিন এরকম করে বেশি বেশি পানি দিবে, তারপরে কম্বল থাকবে, অল্প সকাল বিকাল পানি দিলেই হবে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন, মাঝখানে যে মিডিয়ান সেটা রড ছাড়া আছে এবং পাশে যে রেলিং, এবং এই সোজা বগুড়া শহরের রাস্তা। দেখুন, এটা বগুড়া শহরের রাস্তা, এই পাশ দিয়ে আমি আবার আপনাদেরকে রেলিংটা দেখাচ্ছি। দেখুন, এসএমভিটি দিয়ে গাড়ি চলাচল করছে। বন্ধুরা, এটা ঢাকার দিকে, মানে যে র্যাম, সে র্যামটা এখনও হয়নি, কারণ জরুরি বিভাগের সামনে দিয়ে একটা ছোট বক্স আন্ডারপাস হবে। এটা সিদ্ধান্তের মধ্যে ছিল না। প্রথমের দিকে দুইটা আন্ডারপাস হবে ছোট, কিন্তু তারপরে একটা একটু বড় সোয়া আটাশ মিটার করে আর একটি ছোট বক্স আন্ডারপাস না দিলেই নয়, সেই কারণে তারা সেই সিদ্ধান্ত নিয়েছে। প্রিয় বন্ধুরা, দেখুন, যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।